আখাউড়া
আখাউড়া খরমপুরে
পুরে আমার বাবা রাস্তানা, সেখানে জিকির করে মাওলানা। ভাই দর্শক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে আলী আকাশ ভাই, আর সাড়ে ছ হাজার সাবস্ক্রাইবার, কিছু বইলা দেন।
তো গ্যাস আমার এই ভাইয়ের আপনারা চেনি ভাই ইয়ে চ্যানেলের নাম আলী আকাশ ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভাইয়ের চ্যানেলের পাশাপাশি থাকবেন, নিয়মিত ভাইয়ের সব ভিডিও দেখবেন।
আলী আকাশ ভাই।
ভাই সুন্দর ভিডিও বানায়, তো ভিডিওতে সবাইকে জানাই আমন্ত্রণ ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই। আরে ভাই কার লগে দেখা হয়ে গেল আমার লগে? আলহামদুলিল্লাহ ভালো ভাই। স্যার আমার শরীরের পশম খারাপ হয়ে গেছে। আমি কারে দেখলাম এই জায়গায়?
ভাই
আমি কারে দেখছি? কি সোহাগ ভাইরে দেখছি না না অন্য কারে দেখছি ভাই? আমি সোহাগ ভাইয়ের লগে খারে আছে। সোহাগ ভাইয়ের গান কি আপনারা শুনেন? আমি তো ভাই সোহাগ ভাইয়ের অনেক বড় বিগ ফ্যান।
একটা কলি আপনি গাইয়া দেন, একটা কলি বলেন দর্শককে ভাইরাল।
হ্যাঁ, একটা কলি গাইতাম।
হ্যাঁ,
আখাউরে
আখাউড়া
আখাউড়া খরমপুরে আমার
পুরে আমার বাবা রাস্তানা, সেখানে জিকির করে মাওলানা। আপনি ঘর ঘরাইয়া পড়তাছে বাবা আমায় ডাকতাছে, পানি ঘর ঘরাইয়া পড়তাছে হে বাবা আমায় ডাকতাছে।
পানি ঘর গড়াই পানি
আহে রে মানিক আমার বুকে আয় বাবা, আহে রে মানিক আমার বুকে আয়। দেহের ভেতর আছে প্রাণ মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে রে বাবা।
বুকের ভেতর তার ভেতরে
বুকের ভেতর আছে প্রাণ, ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে।
তার ভেতরে
আমার ভাইরাল সিঙ্গার বন্ধু সোহাগের সাথে যখন হঠাৎ করে পাগলা ভক্ত দেখা হয়ে যায় তখন এই অবস্থা হয়।
ভাই সোহাগ সোহাগ ভাইয়ের লাগা ভাই দেখা হয়ে গেছে চাঁদপুর স্টেডিয়াম বাণিজ্য মেলা হইতেছে, তো ভাবলাম চাঁদপুর বাণিজ্য মেলাটা নিয়ে কার্যক্রম শুরু হয়েছে, আমি এটা নিয়ে একটা ব্লগিং শুরু করি। তো ভাই এখানে যে সোহাগ ভাই, এটা তো আমি মানে ভাই বলতে পারুম না, ঠিক আছে? এই যে সোহাগ ভাই, ইস ভাই বিশ্বাস, এই সোহাগ ভাই,
তোমার ভক্তরা ভয় যত সুন্দর।
সোহাগ ভাই,
ভিডিও করতেছেন।
ও ভাই ভাই দর্শক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে আলী আকাশ ভাই, আর সাড়ে ছ হাজার সাবস্ক্রাইবার, কিছু বইলা দেন।
তো গ্যাস আমার এই ভাইয়ের আপনারা চেনি ভাই ইয়ে চ্যানেলের নাম আলী আকাশ ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভাইয়ের চ্যানেলের পাশাপাশি থাকবেন, নিয়মিত ভাইয়ের সব ভিডিও দেখবেন।
আলী আকাশ ভাই।
ভাই সুন্দর ভিডিও বানায়, তো ভিডিওতে সবাইকে জানাই আমন্ত্রণ ও শুভেচ্ছা। তো সবাই এই চাঁদপুর বাণিজ্য মেলায় আসবেন, যেটা বিজয় মেলার আদলে তৈরি হইতেছে। তো সবাইকে আসসালামু আলাইকুম।